যে বয়সে অন্যান্য খুদেরা স্মার্টফোনে গেম খেলতে ব্যস্ত থাকে, সেখানে আর পাঁচটা শিশুর থেকে অনেকটা আলাদা শান্তিপুরের প্রকৃতি বৈরাগী। দ্বিতীয় শ্রেণীর এই পড়ুয়া ইতিমধ্যেই তার আশ্চর্য গুণ দিয়ে গড়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ড। গিনেসে নাম তোলার প্রস্তুতি চলছে। কি এমন করলো সে, যেখানে আমি, আপনি, এমনকি 50টা দেশের নাম বলতে পারি, ভূগোলের শিক্ষক শিক্ষিকারাও মেরে কেটে 100 দেশের নাম বলতে পারেন, সেখানে খুদে এই পতাকা প্রেমী প্রকৃতি পতাকা দেখে 195টি দেশের নাম বলতে পারে মাত্র 1 মিনিটের মধ্যেই। বিশ্বের দ্রুততম খুদে হিসেবে পৃথিবীর সমস্ত দেশের নাম অনর্গল বলতে পারায় প্রকৃতি জায়গা করে নিয়েছে ইন্ডিয়া বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে। ছোট এই পড়ুয়াকে নিয়ে গর্বিত তার পরিবার। পরিবার থেকে জানানো হয়েছে, সে ছোটবেলা থেকেই অদ্ভুতভাবে বিভিন্ন ন্যাশনাল ফ্ল্যাগের প্রতি আগ্রহী। এমনকি বাচ্চাদের খাওয়াতে যেখানে গান কিংবা মোবাইল বা অন্য কিছু ব্যবহৃত হয়, সেখানে বিভিন্ন ন্যাশনাল ফ্ল্যাগের কার্ড ব্যবহার করা হতো তার ক্ষেত্রে। তবে খুব বেশি দেশ ভ্রমণ করেছে এমন নয়। তবে বছর চারেক আগে পরিবারের সদস্য মাসি তখন ভূগোল নিয়ে পড়াশোনার কারণে এই সমস্ত বই, ম্যাপগুলো ছিল পতাকা প্রেমী প্রকৃতির আগ্রহের বিষয়। ছোট এই প্রকৃতির বাবা শান্তিপুরের গোবিন্দপুর পাঁচপোতা এলাকার বাসিন্দা ডক্টর কৃষ্ণপদ বৈরাগী। হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার হিসেবে জলপাইগুড়িতে থাকেন তিনি। মা ডক্টর শম্পা সরকার পূর্ব বর্ধমানে স্কুল হেলথ মেডিকেল অফিসার হিসেবে কর্মরত। মেয়ের আশ্চর্য প্রতিভার কথা তারা জানতে পারেন যখন বছর দুয়েক আগে প্রকৃতিকে নিয়ে চেন্নাইয়ে গিয়েছিলেন। 2023 সালের আগস্ট মাসে তামিলনাড়ু সায়েন্স অফ টেকনোলজি সেন্টারে ঘুরতে গিয়ে সেখানে প্রদর্শিত বিভিন্ন দেশের টাইম জোনের নিচে আঁকা জাতীয় পতাকাগুলো দেখে বেশ কিছু ভুল ধরে ফেলে ওই খুদে পড়ুয়া। প্রকৃতির পর্যবেক্ষণ ক্ষমতা দেখে কার্যত অবাক বনে গিয়েছিলেন সায়েন্স সেন্টারের কর্মকর্তারা। সেখান থেকে প্রকৃতিকে তার আশ্চর্য প্রতিভার জন্য পুরস্কৃত করা হয়। প্রকৃতির বাবা মায়ের কথায় 2 বছর বয়স থেকেই বিভিন্ন দেশের জাতীয় পতাকা, ওয়ার্ল্ড ম্যাপের প্রতি বিশেষ আগ্রহ জন্মায় ওর। আর এখন পৃথিবীর 195টি দেশের নাম জাতীয় পতাকা দেখেই অনর্গল বলে দিতে পারে সে। এর জন্য প্রকৃতির সময় লাগে মাত্র 1 মিনিট। চলতি মাসের শুরুতে ইন্ডিয়া বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের নাম নথিভুক্ত করার জন্য যাবতীয় তথ্য ও প্রকৃতির ভিডিও রেকর্ড পাঠিয়েছিল পরিবার। দিন তিনেক আগেই মিলেছে স্বীকৃতি। 1 মিনিট 1 সেকেন্ড 17 মিলি সেকেন্ডে বিশ্বের দ্রুততম খুদে পড়ুয়া হিসেবে পৃথিবীর প্রতিটি দেশের নাম মুখস্থ বলার রেকর্ড গড়েছে সে। সংস্থার পক্ষ থেকে প্রকৃতির জন্য পাঠানো হয়েছে একটি সুদৃশ্য মেডেল। এছাড়াও শংসাপত্র, পেন সহ একাধিক উপহার পেয়েছে খুদে পড়ুয়া। প্রকৃতির বাবা কৃষ্ণপদ বাবু বলেন, আমি আর আমার স্ত্রী দুজনেই ভীষণ ব্যস্ত থাকি।
মেয়ের মনে রাখতে পারার আশ্চর্য ক্ষমতা প্রথমে আমাদেরও অবাক করেছিল। এরপর পড়াশোনার পাশাপাশি ওর আগ্রহের প্রতিও বাড়তি গুরুত্ব দিই আমরা। প্রকৃতির মা শম্পা দেবী জানান, গিনেসের মতো জায়গায় স্থান পাক মেয়ের নাম, তাই মেয়েকে নিয়ে বাড়িতে সেই প্রস্তুতিও শুরু করেছেন তিনি। সমস্ত দেশের জাতীয় পতাকা ছাড়াও ইতিমধ্যেই অন্তত 60টি দেশের জাতীয় সঙ্গীত আয়ত্ত করে ফেলেছে 7 বছরের এই শিশু। রবিবার সকালে বাড়িতে বসে চলছিল তারই প্র্যাকটিস। লাজুক স্বভাবের প্রকৃতি বলে, পৃথিবীতে আরো অনেক ছোট ছোট আইল্যান্ড রয়েছে, যেগুলোর নিজস্ব জাতীয় পতাকা আছে। এসব জানতে তার খুব ভালো লাগে।
বলতে গেলে 2 বছর বয়স থেকে ওর মধ্যে প্রথম লক্ষ্য করা যায়, কারণ আমাদের বাড়িতে যখন ছোট বোন পড়াশোনা করতো, ওর যখন ভূগোলের বইটা ছিল, তার পিছনের পেজে ফ্ল্যাগগুলো ছিল। তো বারবার ওই পেজটাতে, পার্টিকুলার ওই পেজটাতে গিয়েই ও পয়েন্ট আউট করতো এবং আমরা বলে দিতাম এটা এই দেশের ফ্ল্যাগ, এই দেশের ফ্ল্যাগ। পরবর্তী সময় যখন আমরা পয়েন্ট আউট করে ওকে জিজ্ঞাসা করতাম এটা কোন দেশের ফ্ল্যাগ, ও দেশটার নাম বলে দিত, বা বলা হতো নেপাল কোনটা, ভুটান কোনটা, ও তখন বলে দিত যে এটা এই দেশ। এইভাবে আগ্রহটা জন্মায়।
আপনারা কি এমনি বেড়াতে যান, অনেক যান টান এরকম কিছু?
না, আমরা খুব একটা দেশের মধ্যে বেড়াতে যাই, বাইরে এখনো পর্যন্ত সুযোগ হয়ে ওঠেনি বেড়াতে যাওয়ার। তবে আমরা গেছিলাম চেন্নাই। তো ওখানে গিয়ে যেটা হয়, সায়েন্স যে টেকনোলজি সেন্টার, যে ওখানে ডিসপ্লে করা ছিল টাইম জোনের নিচে সমস্ত দেশের ফ্ল্যাগগুলো। তো সেখানে কি হয়, ফ্ল্যাগগুলো চার পাঁচটা ফ্ল্যাগে কালার ভুল ছিল। তো সেখানে প্রকৃতি ওগুলো আইডেন্টিফাই করে ফেলে। তখন ওর বয়স মাত্র 5 বছর। তো তখন আমরা ওখানে যারা আছে ওনাদের এটা নজরে নিয়ে আসি এবং ওনারা তখন সেটাকে দেখে অবাক হয়ে যান যে এটুকু বাচ্চা কিভাবে এই ভুলটা ধরলো। তখন ওনারা কারেকশন ওগুলো করবেন বলেন এবং ওকে পুরস্কৃত করেন। তো তখনই জানতে পারি যে আমরা যতটা ওর সম্পর্কে জানি তার থেকে অনেক বেশি কিছু ওর মধ্যে আছে।
অনেকটা বেশি, হ্যাঁ।
তখন আমরা কি করলাম, বাইরে থেকে যে সমস্ত মেটেরিয়ালস গুলো আর কি দেওয়া যায়, ম্যাপোলজি থেকে শুরু করে কার্ড থেকে শুরু করে বিভিন্ন ফ্ল্যাগ, ম্যাপ, ওইগুলো আমরা ওকে দিতে শুরু করি এবং ও ততটাই ইন্টারেস্টের সাথে ওগুলো নিয়ে ঘাঁটতে থাকে এবং ঘাঁটতে ঘাঁটতে একটা সময় এমন আসে, এখন সমস্ত দেশের ফ্ল্যাগ থেকে শুরু করে সমস্ত আইল্যান্ডের ফ্ল্যাগ, ইভেন ফোনেও বিভিন্ন অ্যাপ থেকে ব্ল্যাঙ্ক ম্যাপে ও পয়েন্ট আউট করে বলে দিতে পারে কোনটা কোন দেশ। এইভাবেই চলছে আর কি ওর প্রস্তুতি।
বেশিরভাগ মানে এবার দিয়ে কি করে ও অন্য মানে?
এটা বাদ দিয়ে ও একটু খেলতে ভালোবাসে, ছোট ভাই বোনদের সাথে খেলে, ওর কাজিনসরা রয়েছে তাদের সঙ্গে খেলাধুলা করে, আর তারপর একটু গান করতে ভালোবাসে, একটু ছবি আঁকে, এগুলো ভালোবাসে। আর সব থেকে বেশি ভালোবাসে বাবলস তৈরি করতে, বিভিন্নভাবে বাবলস তৈরি করে। ওকে মানে যেটা রেডিমেড বাবলস না এনে দিলেও ওর দেখেছি বিভিন্ন শ্যাম্পু থেকে শুরু করে বিভিন্ন কিছু ও জলের মধ্যে গোলালো, সেটাকেও ও হাত দিয়ে আঙুলের ফাঁকে ও বড় বড় বাবলস তৈরি করে সেগুলো নিয়ে ঘন্টার পর ঘন্টা খেলতে পারে, এরকম একটা ব্যাপার।
তাহলে তো মানে ওর ইচ্ছা মতো নিয়ে আগামী দিনে পড়াশোনা করানোর ইচ্ছা রয়েছে।
হ্যাঁ, পড়াশোনার ব্যাপারটা হচ্ছে এখন তো ও খুব ছোট।
খুবই ছোট, হ্যাঁ।
ওর যেটা ইচ্ছে হবে ও সেদিকেই পড়াশোনা করবে। এই যেমন ম্যাপ বা ফ্ল্যাগ নিয়ে ইন্টারেস্ট ওর কিন্তু নিজের, কোনোটাই আমাদের বাচ্চাকে করাতে হবে, কোনোটাই চাপিয়ে দেওয়া নয়। এবার বা ওর ইন্টারেস্টটা আগামী দিনে ও যেটা করতে চাইবে, যেটা করতে চাইবে ও সেটাই করবে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম ডক্টর স্বপ্না সরকার, আমি প্রকৃতির মা।
যে বয়সে অন্যান্য খুদেরা স্মার্টফোনে গেম খেলতে ব্যস্ত থাকে, সেখানে আর পাঁচটা শিশুর থেকে অনেকটা আলাদা শান্তিপুরের প্রকৃতি বৈরাগী। দ্বিতীয় শ্রেণীর এই পড়ুয়া ইতিমধ্যেই তার আশ্চর্য গুণ দিয়ে গড়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ড। গিনেসে নাম তোলার প্রস্তুতি চলছে। কি এমন করলো সে, যেখানে আমি, আপনি এমনকি 50টা দেশের নাম বলতে পারি, ভূগোলের শিক্ষক শিক্ষিকারাও মেরে কেটে 100 দেশের নাম বলতে পারেন, সেখানে খুদে এই পতাকা প্রেমী প্রকৃতি পতাকা দেখে 195টি দেশের নাম বলতে পারে মাত্র 1 মিনিটের মধ্যেই। বিশ্বের দ্রুততম খুদে হিসেবে পৃথিবীর সমস্ত দেশের নাম অনর্গল বলতে পারায় প্রকৃতি জায়গা করে নিয়েছে ইন্ডিয়া বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে। ছোট এই পড়ুয়াকে নিয়ে গর্বিত তার পরিবার। পরিবার থেকে জানানো হয়েছে, সে ছোটবেলা থেকেই অদ্ভুতভাবে বিভিন্ন ন্যাশনাল ফ্ল্যাগের প্রতি আগ্রহী। এমনকি বাচ্চাদের খাওয়াতে যেখানে গান কিংবা মোবাইল বা অন্য কিছু ব্যবহৃত হয়, সেখানে বিভিন্ন ন্যাশনাল ফ্ল্যাগের কার্ড ব্যবহার করা হতো তার ক্ষেত্রে। তবে খুব বেশি দেশ ভ্রমণ করেছে এমন নয়। তবে বছর চারেক আগে পরিবারের সদস্য মাসি তখন ভূগোল নিয়ে পড়াশোনার কারণে এই সমস্ত বই ম্যাপগুলো ছিল পতাকা প্রেমী প্রকৃতির আগ্রহের বিষয়। ছোট এই প্রকৃতির বাবা শান্তিপুরের গোবিন্দপুর পাঁচপোতা এলাকার বাসিন্দা ডক্টর কৃষ্ণপদ বৈরাগী। হোমিওপ্যাথিক মেডিকেল অফিসার হিসেবে জলপাইগুড়িতে থাকেন তিনি। মা ডক্টর শম্পা সরকার পূর্ব বর্ধমানে স্কুল হেলথ মেডিকেল অফিসার হিসেবে কর্মরত। মেয়ের আশ্চর্য প্রতিভার কথা তারা জানতে পারেন যখন বছর দুয়েক আগে প্রকৃতিকে নিয়ে চেন্নাইয়ে গিয়েছিলেন। 2023 সালের আগস্ট মাসে তামিলনাড়ু সায়েন্স অফ টেকনোলজি সেন্টারে ঘুরতে গিয়ে সেখানে প্রদর্শিত বিভিন্ন দেশের টাইম জোনের নিচে আঁকা জাতীয় পতাকাগুলো দেখে বেশ কিছু ভুল ধরে ফেলে ওই খুদে পড়ুয়া। প্রকৃতির পর্যবেক্ষণ ক্ষমতা দেখে কার্যত অবাক বনে গিয়েছিলেন সায়েন্স সেন্টারের কর্মকর্তারা। সেখান থেকে প্রকৃতিকে তার আশ্চর্য প্রতিভার জন্য পুরস্কৃত করা হয়। প্রকৃতির বাবা মায়ের কথায় 2 বছর বয়স থেকেই বিভিন্ন দেশের জাতীয় পতাকা, ওয়ার্ল্ড ম্যাপের প্রতি বিশেষ আগ্রহ জন্মায় ওর। আর এখন পৃথিবীর 195টি দেশের নাম জাতীয় পতাকা দেখেই অনর্গল বলে দিতে পারে সে। এর জন্য প্রকৃতির সময় লাগে মাত্র 1 মিনিট।
চলতি মাসের শুরুতে ইন্ডিয়া বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের নাম নথিভুক্ত করার জন্য যাবতীয় তথ্য ও প্রকৃতির ভিডিও রেকর্ড পাঠিয়েছিল পরিবার। দিন তিনেক আগেই মিলেছে স্বীকৃতি। 1 মিনিট 1 সেকেন্ড 17 মিলি সেকেন্ডে বিশ্বের দ্রুততম খুদে পড়ুয়া হিসেবে পৃথিবীর প্রতিটি দেশের নাম মুখস্থ বলার রেকর্ড গড়েছে সে। সংস্থার পক্ষ থেকে প্রকৃতির জন্য পাঠানো হয়েছে একটি সুদৃশ্য মেডেল। এছাড়াও শংসাপত্র, পেন সহ একাধিক উপহার পেয়েছে খুদে পড়ুয়া। প্রকৃতি বাবা কৃষ্ণপদ বাবু বলেন, আমি আর আমার স্ত্রী দুজনেই ভীষণ ব্যস্ত থাকি। মেয়ের মনে রাখতে পারার আশ্চর্য ক্ষমতা প্রথমে আমাদেরও অবাক করেছিল। এরপর পড়াশোনার পাশাপাশি ওর আগ্রহের প্রতিও বাড়তি গুরুত্ব দিই আমরা। প্রকৃতির মা শম্পা দেবী জানান, গিনেসের মতো জায়গায় স্থান পাক মেয়ের নাম, তাই মেয়েকে নিয়ে বাড়িতে সেই প্রস্তুতিও শুরু করেছেন তিনি। সমস্ত দেশের জাতীয় পতাকা ছাড়াও ইতিমধ্যেই অন্তত 60টি দেশের জাতীয় সঙ্গীত আয়ত্ত করে ফেলেছে 7 বছরের এই শিশু। রবিবার সকালে বাড়িতে বসে চলছিল তারই প্র্যাকটিস। লাজুক স্বভাবের প্রকৃতি বলে, পৃথিবীতে আরো অনেক ছোট ছোট আইল্যান্ড রয়েছে যেগুলোর নিজস্ব জাতীয় পতাকা আছে। এসব জানতে তার খুব ভালো লাগে।
বলতে গেলে 2 বছর বয়স থেকে ওর মধ্যে প্রথম লক্ষ্য করা যায়, কারণ আমাদের বাড়িতে যখন ছোট বোন পড়াশোনা করতো, ওর যখন ভূগোলের বইটা ছিল তার পিছনের পেজে ফ্ল্যাগগুলো ছিল, তো বারবার ওই পেজটাতে, পার্টিকুলার ওই পেজটাতে গিয়েই ও পয়েন্ট আউট করতো এবং আমরা বলে দিতাম এটা এই দেশের ফ্ল্যাগ, এই দেশের ফ্ল্যাগ। পরবর্তী সময় যখন আমরা পয়েন্ট আউট করে ওকে জিজ্ঞাসা করতাম এটা কোন দেশের ফ্ল্যাগ, ও দেশটার নাম বলে দিত, বা বলা হতো নেপাল কোনটা, ভুটান কোনটা, ও তখন বলে দিত যে এটা এই দেশ। এইভাবে আগ্রহটা জন্মায়।
আপনারা কি এমনি বেড়াতে যান, অনেক যান টান এরকম কিছু?
না, আমরা খুব একটা দেশের মধ্যে বেড়াতে যাই, বাইরে এখনো পর্যন্ত সুযোগ হয়ে ওঠেনি বেড়াতে যাওয়ার। তবে আমরা গেছিলাম চেন্নাই, তো ওখানে গিয়ে যেটা হয়, সায়েন্স যে টেকনোলজি সেন্টার, যে ওখানে ডিসপ্লে করা ছিল টাইম জোনের নিচে সমস্ত দেশের ফ্ল্যাগগুলো। তো সেখানে কি হয়, ফ্ল্যাগগুলো 4-5টা ফ্ল্যাগে কালার ভুল ছিল, তো সেখানে প্রকৃতি ওগুলো আইডেন্টিফাই করে ফেলে। তখন ওর বয়স মাত্র 5 বছর।
হুম।
তো তখন আমরা ওখানে যারা আছে ওনাদের এটা নজরে নিয়ে আসি এবং ওনারা তখন সেটাকে দেখে অবাক হয়ে যান যে এইটুকু বাচ্চা কিভাবে এই ভুলটা ধরলো। তখন ওনারা কারেকশন ওগুলো করবেন বলেন এবং ওকে পুরস্কৃত করেন। তো তখনই জানতে পারি যে আমরা যতটা ওর সম্পর্কে জানি তার থেকে অনেক বেশি কিছু ওর মধ্যে আছে।
অনেকটা বেশি, হ্যাঁ।
তখন আমরা কি করলাম, বাইরে থেকে যে সমস্ত মেটেরিয়ালসগুলো আর কি দেওয়া যায়, ম্যাপোলজি থেকে শুরু করে কার্ড থেকে শুরু করে বিভিন্ন ফ্ল্যাগ, ম্যাপ, ওইগুলো আমরা ওকে দিতে শুরু করি এবং ও ততটাই ইন্টারেস্টের সাথে ওগুলো নিয়ে ঘাঁটতে থাকে এবং ঘাঁটতে ঘাঁটতে একটা সময় এমন আসে, এখন সমস্ত দেশের ফ্ল্যাগ থেকে শুরু করে সমস্ত আইল্যান্ডের ফ্ল্যাগ, ইভেন ফোনেও বিভিন্ন অ্যাপ থেকে ব্ল্যাঙ্ক ম্যাপে ও পয়েন্ট আউট করে বলে দিতে পারে কোনটা কোন দেশ। এইভাবেই চলছে আর কি।
বেশিরভাগ মানে এবার দিয়ে কি করে ও অন্য মানে?
এটা বাদ দিয়ে ও একটু খেলতে ভালোবাসে, ছোট ভাই বোনদের সাথে খেলে, ওর কাজিনসরা রয়েছে তাদের সঙ্গে খেলাধুলা করে, আর তারপর একটু গান করতে ভালোবাসে, একটু ছবি আঁকে, এগুলো ভালোবাসে। আর সব থেকে বেশি ভালোবাসে বাবলস তৈরি করতে, বিভিন্নভাবে বাবলস তৈরি করে। ওকে মানে যেটা রেডিমেড বাবলস না এনে দিলেও ওর দেখেছি বিভিন্ন শ্যাম্পু থেকে শুরু করে বিভিন্ন কিছু ও জলের মধ্যে গোলালো, সেটাকেও ও হাত দিয়ে আঙুলের ফাঁকে ও বড় বড় বাবলস তৈরি করে, সেগুলো নিয়ে ঘন্টার পর ঘন্টা খেলতে পারে, এরকম একটা ব্যাপার।
তাহলে তো মানে ওর ইচ্ছা মতো নিয়ে আগামী দিনে পড়াশোনা করানোর ইচ্ছা রয়েছে।
হ্যাঁ, পড়াশোনার ব্যাপারটা হচ্ছে এখন তো ও খুব ছোট, ওর যেটা ইচ্ছে হবে ও সেদিকেই পড়াশোনা করবে।
খুবই ছোট, হ্যাঁ।
এই যেমন ম্যাপ বা ফ্ল্যাগ নিয়ে ইন্টারেস্ট ওর কিন্তু নিজের, কোনোটাই আমাদের বাচ্চাকে করাতে হবে, কোনোটাই চাপিয়ে দেওয়া নয়। এবার বা ওর ইন্টারেস্টটা আগামী দিনে ও যেটা পড়তে চাইবে, যেটা করতে চাইবে, ও সেটাই করবে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম ডক্টর স্বপ্না সরকার, আমি প্রকৃতির মা।